কলকাতার এক পুরনো কলেজে পড়ত সৌরভ। মাঝারি ঘরের ছেলে, বাবা ছিলেন স্কুল শিক্ষক, মা গৃহবধূ। খুব বেশি কিছু ছিল না, কিন্তু স্বপ্ন ছিল অনেক। সে চাইতো আইআইটি থেকে পড়াশোনা করে একদিন বড় ইঞ্জিনিয়ার হবে। মাথায় ছিল পরিকল্পনা, মনে ছিল সাহস। কিন্তু একদিন সব কেমন যেন ভেঙে গেল। একটা সেমিনারে নিজের প্রজেক্ট উপস্থাপন করছিল সৌরভ। পেছনের সারিতে বসে থাকা কিছু ছাত্র হঠাৎ হেসে উঠল। একজন বলে উঠল, তুই নাকি আইআইটিতে যাবে? তোর তো ইংলিশই ঠিকঠাক আসে না। আরেকজন যোগ করল, এই গরিব ঘরের ছেলে এত বড় স্বপ্ন দেখে কিভাবে? সবাই হেসে উঠল। সৌরভের মুখ লাল হয়ে উঠল অপমানে। সে কাঁদেনি, কিছু বলেনি, শুধু চুপচাপ প্রেজেন্টেশন শেষ করে বেরিয়ে এসেছিল। সেদিন রাতে এসে ছাদে গিয়ে দাঁড়িয়েছিল। মাথার ভিতর ঘুরছিল সেই হাসির শব্দ, বুক ফেটে কান্না আসছিল। তখন হঠাৎ বাবার বলা একটা কথা মনে পড়ল, জীবনে যদি কেউ তোমাকে অপমান করে, তাদের চোখে চোখ রেখে জবাব দিও না। তাদের এমন কিছু করে দেখাও যাতে তারা কোনোদিন চোখ মেলেও তোমার দিকে তাকাতে না পারে। সেই মুহূর্তে সৌরভ একটা সিদ্ধান্ত নিল, সে কারো কথার জবাব মুখে দেবে না, সে দেবে নিজের কৃতিত্ব দিয়ে। পরের দিন থেকে সৌরভের রুটিন বদলে গেল। সকাল পাঁচটায় উঠে পড়তে বসত। ইংলিশ স্পোকেন ক্লাসে ভর্তি হলো। প্রতিদিন দশ ঘন্টা পড়াশোনা করত, নিজের উপর কাজ করত, শুধু একটা লক্ষ্য নিয়ে, আমি প্রমাণ করব তোমরা যা ভাবো আমি তা নই, আমি তার চেয়েও অনেক বড়। বন্ধুরা সিনেমা দেখে আড্ডা দেয়, আর সৌরভ লাইব্রেরিতে পড়ে। মাসের পর মাস কেটে যায়, অনেক অপমান, একাকিত্ব, কিন্তু সৌরভ ভেঙে পড়েনি।
একদিন দুপুরবেলা কলেজে ঘোষণা হল, সৌরভ আইআইটি অ্যাডমিশন টেস্টে অল ইন্ডিয়া র্যাঙ্ক টোয়েন্টি পেয়েছে। সবার মুখ থমকে গেল। যে ছেলেটাকে নিয়ে হাসাহাসি হতো সে আজ কলেজের গর্ব। অপমানের সেরা জবাব যে মুখে নয়, কাজে, ফলাফলে, সাফল্যে। কয়েকদিন পরে সেই একই ছাত্ররা যারা তাকে অপমান করেছিল সৌরভকে অভিনন্দন জানাতে এলো। একজন বলল, তুই তো সত্যিই করে দেখিয়েছিস রে ভাই, দারুণ লাগছে। সৌরভ শুধু হেসে বলল, তোমাদের হাসিটা আমার সবচেয়ে বড় শক্তি ছিল, ধন্যবাদ। সৌরভ এখন এক নামী বিদেশি কোম্পানির ইঞ্জিনিয়ার। বছরে কয়েকবার সে স্কুল কলেজে গিয়ে ছাত্রদের অনুপ্রাণিত করে। সে বলে, তোমাকে যদি কেউ অপমান করে, মনে রেখো তুমি জবাব দাওনি বলে তুমি দুর্বল নও। তুমি জবাব দাওনি কারণ তুমি নিজের শক্তিতে ভরসা করো।
জীবনের সব অপমান যদি তুমি নিজের উন্নতির জ্বালানিতে রূপান্তর করতে পারো, তবে তুমি অজেয়। গল্পের শিক্ষা, অপমান সইতে হয়, সেটা নিয়ে কাঁদলে কেউ পাশে দাঁড়াবে না। কিন্তু যদি সেই অপমানকে তুমি শক্তিতে পরিণত করো, তাহলে একদিন সেই মানুষগুলোর চোখে তুমি হবেই এক অনন্য উদাহরণ। তাই কেউ যখন তোমাকে অপমান করে, শুধু এই একটি কাজ করো, নিজেকে এত উন্নত করে তোলো যে তাদের আর তোমাকে অপমান করার সাহস না থাকে। শেষে মনে রাখো, তোমার উন্নতি হোক এমন এক উচ্চতায় যেখানে অপমান হেসে তোমার পায়ের নিচে এসে থেমে যায়। শব্দে নয়, সফলতায় জবাব দাও।
তোমার জীবনে কেউ অপমান করেছে?
কেমন জবাব দিয়েছ তুমি? নিচে কমেন্টে জানাও। যদি এই গল্পটা তোমার মনে সাহস যোগায়, তাহলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।